নমস্কার, আমার অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি মিথুন রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি বক্রী অবস্থানে হওয়ার জন্য কি ফলাফল হতে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতি নয় অক্টোবর দু হাজার চব্বিশ থেকে ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রী থাকবে আপনার রাশির দ্বাদশে। কারণ বর্তমানে বৃহস্পতি দ্বাদশেই অবস্থান করছে এবং সেখানেই বক্রী হচ্ছে। তাহলে আপনার রাশির জন্য কি ফলাফল হতে চলেছে? এবং এই বৃহস্পতি আপনার রাশির সপ্তম অধিপতি গ্রহ এবং সেই সপ্তম অধিপতি গ্রহ এবং দশম অধিপতি গ্রহ যখন দ্বাদশে বক্রী হয় কি ফলাফল হবে, এবং বৃহস্পতির যে দৃষ্টিগুলো রয়েছে আপনার রাশির চতুর্থে একটা দৃষ্টি পড়ছে, আপনার রাশির ষষ্ঠে দৃষ্টি পড়ছে এবং আপনার রাশির অষ্টমে, এর কি ফলাফল হতে চলেছে পুরো অনুষ্ঠানটা ভালো করে দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এবং খুব ছোট্ট করে অনুষ্ঠানগুলো আমি করেছি প্রত্যেকটা রাশির খুব ভালোভাবে বোঝার জন্য বিস্তারিতভাবে। তো প্রথমেই চলে আসবো মিথুন রাশির জাতক জাতিকাদের যেহেতু দ্বাদশে বৃহস্পতি বক্রী হচ্ছে সপ্তম অধিপতি হয়ে এবং দশম অধিপতি হয়ে, তাই দশম এবং সপ্তমের যে কারণটা রয়েছে বিশেষ করে ব্যবসায়িক ক্ষেত্রে হঠাৎ করে লাভ বৃদ্ধি হবে। যারা ব্যবসা করছেন, যারা নিজে ব্যবসা করছেন, এটা কিন্তু পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে আমি বলছি না, যারা নিজে প্রোপাইটারশিপ রয়েছেন, নিজের নামে নিজে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ভালো ব্যবসায় সাফল্য নিয়ে আসতে চলেছে। দূরের কোনো জায়গা থেকে সম্পর্কিত ব্যবসা বা যারা বিদেশের সাথে যুক্ত বা অন্য রাজ্যে অন্য স্টেটের যাদের সাথে যুক্ত রয়েছেন বা এক জায়গা থেকে আরেক জায়গা বিশেষ করে বা ট্রান্সপোর্ট বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বৃহস্পতি খুব ভালো ফলাফল নিয়ে আসতে চলেছে। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, মিথুন রাশির জাতক জাতিকাদের যেহেতু দ্বাদশে যখন অবস্থান করছে, ব্যয়ের যে জায়গাটা কিছুটা হলেও বৃদ্ধি পেতে চলেছে, তাই ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন। দেখবেন এই ফলাফলটা বিশেষ করে ব্যবসা, নতুন ব্যবসা শুরু করার জন্য বা আপনাদের জীবনে অর্থনৈতিক পরিবর্তনটা এই বক্রীগত বৃহস্পতি নিয়ে আসতে চলেছে। মনে রাখতে হবে, যদি জন্মকালীন ছকে বৃহস্পতি বক্রী থাকে তাহলে কিন্তু এই ফলাফলটা একটু পরিবর্তন হবে, কারণ বক্রীগত গ্রহ যখন গোচরে বক্রী হয় খুব একটা ভালো ফলাফল কিন্তু দিয়ে থাকে না। কিন্তু যাদের বক্রী নেই তাদের ক্ষেত্রে এই ফলাফলগুলো খুব ভালো নিয়ে আসতে চলেছে বক্রীগত বৃহস্পতি। কারণ বৃহস্পতি অনেকটা সময় একটা রাশিতে বক্রী থাকবে, চারটা মাস কম করে, কারণ নয় অক্টোবর থেকে ফোর্থ ফেব্রুয়ারি। এবং আপনাদের ক্ষেত্রে বলবো, যেহেতু এখানে সপ্তম অধিপতি গ্রহ যখন বক্রী হচ্ছে, বিবাহের ক্ষেত্রে কিছু কিছু সমস্যাগুলো বৃদ্ধি পাওয়ার যোগ কিন্তু রয়েছে।
দশম অধিপতি গ্রহ যখন বক্রী হয়, আমি যেমন প্রথমেই বলেছি কর্মের জায়গাটা খুব ভালো রয়েছে, খুবই ভালো উন্নতির যোগ, কিন্তু মামাবাড়ির সাথে একটা সমস্যার জায়গা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের। তো মিথুন রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির দৃষ্টির যে ফলাফলগুলো, চতুর্থ স্থানে যখন বৃহস্পতির দৃষ্টি পড়ছে, মায়ের সুস্থতার জায়গাটা অনেকাংশেই কিন্তু বৃদ্ধি পাবে। কারণ এই বৃহস্পতি যখন আপনার রাশির চতুর্থ স্থানে দৃষ্টি দিচ্ছে, পারিবারিক যে অশান্তিগুলো বহুদিন থেকে চলছিল বা মতবিরোধ মায়ের সাথে বিশেষ করে, সেই জায়গাগুলো কিন্তু ঠিক অবশ্যই হবে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এবং পরিবারের শান্তি অবশ্যই ফিরে আসবে। মনে রাখতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির যে আরেকটা দৃষ্টি ষষ্ঠ স্থানে রয়েছে, এই দৃষ্টিটার কারণে ঋণ মুক্ত হওয়ার একটা সময় চলে এসেছে। কারণ ঋণ মুক্তির জায়গা কিন্তু মিথুন রাশির জন্য অবশ্যই করে নির্দেশ করে, কারণ ষষ্ঠে বৃহস্পতির দৃষ্টি বিশেষ করে ঋণের জায়গা শুধু না, এখানে রোগ মুক্তির জায়গা নির্দেশ করছে মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা কোনো বৃত্তিমূলক পরীক্ষা দেবেন, কম্পিটিটিভ এক্সাম, তাদের ক্ষেত্রেও মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই বক্রীগত গোচর খুবই ভালো ফলাফল নিয়ে আসতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের। মিথুন রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির যে দৃষ্টিগুলো আরেকটা রয়েছে আপনার রাশি থেকে দেখুন অষ্টমের দৃষ্টি। অষ্টমের দৃষ্টি দিলে মনে রাখবেন অনেক সময় আমাদের আধ্যাত্মিক উন্নতির যোগ যেমন ভালো দিয়ে থাকে, অনেক সময় কোনো প্রাপ্ত কিন্তু করা, অর্থাৎ প্রাপ্তির যোগ একটা এই সময় রয়েছে। নয় অক্টোবর দু হাজার চব্বিশ থেকে ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত একটা প্রাপ্তির যোগ মিথুন রাশির জন্য দেখা যাচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে আরও একটা জায়গা যেটা বিশেষ করে মনে রাখতে হবে, যে বর্তমান সময় যখন বৃহস্পতি বক্রী হচ্ছে সেই মুহূর্তে কিন্তু শনি অলরেডি নবমে বক্রী রয়েছে। নবমপতি নবম স্থানে বক্রী পনেরোই নভেম্বর পর্যন্ত এবং অক্টোবরের ন তারিখ থেকে এই পনেরোই নভেম্বরটা খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময় কিন্তু পিতার অসুস্থতার জায়গাটা বৃদ্ধি পাওয়ার প্রবল পরিমাণে যোগ কিন্তু রয়েছে, বা গুরুজন হানির একটা জায়গাও মিথুন রাশির জন্য নির্দেশ করছে। এই দিকে একটা সতর্কতার জায়গা থাকা অবশ্যই প্রয়োজন রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা মনে রাখতে হবে, সর্বপ্রথম যে গ্রহগুলো অনেকটা সময় নিয়ে একটা রাশিতে অবস্থান করে তার মধ্যে কিন্তু বৃহস্পতি, শনি, রাহু এরাই। তাহলে এই গ্রহগুলো সবগুলোই বর্তমান সময়ে বক্রী চলবে। বিশেষ করে পনেরো তারিখ পর্যন্ত তো শনি থাকছে, তারপর শনি বক্রগতি ত্যাগ করবে। তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্যের জায়গা তথা ভাগ্যহানির যোগও কিন্তু নির্দেশ করে মিথুন রাশির জাতক জাতিকাদের। এদিকটাকে কিন্তু সতর্কতা থাকার প্রয়োজন রয়েছে। আর যেটা আপনাদের বলেছি, ব্যয়কে কন্ট্রোল করুন, ব্যয়কে যত নিয়ন্ত্রণ করবে তত ভালো, যতটা ইনভেস্ট করা যায় কোনো জায়গাতে সেদিকে ভালো। কোনো অসুস্থ ব্যক্তিকে সাহায্য করুন মিথুন রাশির জাতক জাতিকাদের, তাদের বর্তমান সময় খুব ভালো যেতে চলেছে।
এবং মিথুন রাশির জাতক জাতিকাদের নয় অক্টোবর দু হাজার চব্বিশ থেকে ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাচ্ছে, কতটা ভালো ফলাফল আপনারা পেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কমেন্ট বক্সে। মিথুন রাশি, কারণ মিথুন রাশি হচ্ছে বুধের রাশি, বুধের জাতক জাতিকাদের যারা বিশেষ করে ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে সময় আরও ভালো কিন্তু নিয়ে আসতে চলেছে। যারা টিচিং প্রফেশনে রয়েছেন তাদের জন্য কিন্তু এই বক্রগতি বৃহস্পতি ভালো একটা ফলাফল নিয়ে আসতে চলেছে। তবে আবারও বলবো, এই ভালো এবং খারাপ কী ফলাফল পাবেন এটা বলবে আমরা জন্মকুণ্ডলী, কারণ জন্মকুণ্ডলীতে যদি বৃহস্পতি বক্রী থাকে তাহলে এই ফলাফলটা পরিবর্তন হবে, খুব একটা ভালো ফলাফল আপনাদের নাও দিতে পারে। কিন্তু জন্মকালীন যদি বক্রী যদি না হয় বৃহস্পতি, তাহলে খুবই ভালো ফলাফল আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের সকলকে বলবো, পুরো অনুষ্ঠানটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বাটনটি অবশ্যই ক্লিক করবেন, কারণ আমার প্রত্যেক সপ্তাহে শনিবার লাইভ প্রোগ্রাম আমার রয়েছে, যেখানে সরাসরি আপনারা ফোন ইনের মাধ্যমে কথা বলতে পারবেন, লাইভ প্রোগ্রামে ফোন করতে পারবেন এবং লাইভ প্রোগ্রাম কখন হচ্ছে কীভাবে আপনারা বুঝতে পারবেন। নোটিফিকেশান বটন যদি অন থাকে, ফেসবুকে যদি ফলো করে রাখেন তাহলে সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন যখনই লাইভ প্রোগ্রাম শুরু হবে। এবং অনেকটা সময় ধরে এই লাইভ প্রোগ্রামটা আমি কন্টিনিউ করছি যাতে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সরাসরি ফোন করে আমাকে বলতে পারেন এবং জানতে পারেন তার সমস্যার সমাধানও কীভাবে করবেন। সেই অনুষ্ঠানগুলো জানার জন্য আমার চ্যানেলটিকে ফলো এবং ফেসবুকে ফলো অবশ্যই করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান অবশ্যই অন করে রাখুন।